লেডিস জুতো চুরি করার পর অন্য একটি বাড়িতে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল হিন্দিভাষী চোর, তুলে দেওয়া হলো পুলিশের হাতে। শনিবার হুগলির আরামবাগের ইন্দিরাপল্লী তিন নম্বর ওয়ার্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, সাত সকালে এক অজানা হিন্দিভাষী ব্যক্তি প্রথমে একটি বাড়িতে লেডিস জুতো চুরি করে, তারপর অন্য বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়। স্থানীয় বাসিন্দা সৌমেন রেজ্জা বলছেন যে রাতেবেলা আশেপাশে এত অচেনা মানুষ ঘোরাফেরা করে যে নিচের দিকে ঘরের জানলা বন্ধ রাখতে হয়। গতকাল রাতে গেট টপকে বাড়ির মধ্যে প্রবেশ করেছিলেন সেই ব্যক্তি। তিনি কিছু না পেয়ে লেডিস জুতো নিয়ে পালিয়ে যান। সকালে দীপঙ্কর ঘোষের বাড়িতে ঢুকতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। চোরের আতঙ্কে এলাকায় সত্যি সত্যি চাঞ্চল্য ছড়িয়েছে। আর কি জানা যাচ্ছে তুলে ধরলো নিউজ Bangla Disha.
ছিল। দেখুন, রাত সাড়ে বারোটা নাগাদ একজন অপরিচিত মানুষ যে হিন্দিতে কথা বলছিল, সে আমাদের পাশের বাড়িতে এসে প্রথমে ঢোকেন, তারা আওয়াজ টাওয়াজ পেলে দেখেন, কিন্তু কাউকে দেখতে পায় না। ওখান থেকে একটা জুতো চুরি হয়। তারপর আরেকটা আমাদের পাশের বাড়িতে এসে সকাল সকালের দিকে ঢুকে যান, তো তারা দেখতে পেয়ে যায়। দেখতে পাওয়ার পর হাত বেঁধে রাখেন, তারপরে পুলিশ এসে ধরে নিয়ে যান। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এরকম সারা রাত ধরে যদি উম, পাড়ার মধ্যে অপরিচিত অজানা লোক এসে ঢুকে যায়, তাহলে তো আমরা নিশ্চিন্তে রাত্রে ঘুমোতেও পারবো না। তো খুব খারাপ একটা বিষয়।
প্রশাসনের কাছে কি আর্জি জানাবেন?
প্রশাসনের কাছে এটাই আর্জি যে আমাদের পাড়ায় আগেও অনেক অপরিচিত লোককে দেখা গেছে, এইবারেও দেখা গেল। তো যাতে প্রশাসন এটার ওপর একটা সজাগ দৃষ্টি দেন, একটু যাতে নজরদারি বাড়ান এই পাড়াটার ওপর, কারণ এই পাড়ায় প্রায়ই অপরিচিত লোকের আনাগোনা দেখা যাচ্ছে।
চোরকে কি ধরা হয়েছিল?
হ্যাঁ, ওকে ধরা হয়েছিল, পাড়ার মানুষজন ধরে রেখেছিলেন ওনাকে, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা ward number three, Arambagh Indirapalli.
আপনার নাম দাদা?
আমার নাম সায়ন খাঁ।
এখানে
এই আমি এই এলাকারই ছেলে।
জানতে পারলেন বা কি কি হয়েছে হয়েছে ঘটনা কি
আসলে রাত্রি সাড়ে বারোটার সময় আজ গেটটা নাড়া দেয়, গেটটা টপকে একটা কেউ ঢুকেছিল। আমরা ভাবলাম যে কেউ ঢুকেছে, লাইট টাইট জ্বেলে দেখলাম, কাউকে দেখতে পেলাম না। কিন্তু তারপরে দেখছি আমাদের জুতো টুতোগুলো নিয়ে চলে গেছে। এবার এই আগেও এসেছিলো, কিন্তু বারবার গেট টপকে এখানে ঢোকে, আর বারবার কিন্তু পাড়ার মধ্যে তো কোনো সিকিউরিটি নেই সেরম ভাব, তার জন্য বারবারই এখানে কেউ কারো জানলা দিয়ে উঁকি মারে, কেউ কেউ আসে মাঝে মাঝে এখানে বাড়ির নিচে পুরো জানলা দরজা সব বন্ধ করে রাখতে হয়, খুব অসুবিধার মধ্যে আছি।
পুলিশ কি এই এই ধরনের টহলদারি দেয়?
না, আগেও এখানে কেস হয়েছে, পুলিশকে জানানো হয়েছে। যেমন পাড়ার এ, কেউ উম, সন্ধ্যের পরে, কেউ সকালের দিকে ভোরে মর্নিং ওয়াক করতে গেলে তখনও খুব অসুবিধার মধ্যে পড়তে হতো। এখন আর সেরমভাবে কিছু হয়নি, কিন্তু এখন এই রাত্রের দিকে কারো জানলা খোলা রাখা যায় না। জানলা খোলা রাখা মাত্রই কেউ না কেউ উঁকি মারছে, কেউ দেখছে, এইগুলো হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা ইন্দিরাপল্লী।
আর যাকে যা- যাকে মানে চোর, যে চোরকে ধরেছিলেন আপনারা, কোথায় বাড়ি কিছু জানতে পারলেন?
হুম। না, ওর ব্যাপারে কিচ্ছু বলেনি, ও একদম চুপচাপ ছিল, সাইলেন্ট, কিচ্ছু বলেনি। পুলিশ এসে ওকে নিয়ে গেল, কিচ্ছু বলেনি।
হিন্দিতে কথা বলছি।
হিন্দিতে কথা বলছে?
হ্যাঁ, হিন্দিতে কথা বলছিল। বলে এখান এটা ইন্দিরাপল্লী,
এটা কোন জায়গা? কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
সৌমেন রেজা।
মানে বাড়ির জুতো ছাড়া আর অন্য কিছু চুরি করেনি, তাই তো?
না না, জুতো ছাড়া অন্য কিছু আমাদের বাড়িতে করেনি। ও এসেছিলো সাড়ে বারোটার সময়, গেটটা আমরা বুঝতে পেরেছিলাম, লাইট টাইট জ্বালিয়েছিলাম, কিন্তু তার আগে বেরিয়ে চলে গেছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।